আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এটা আমাদের ভুট্টা ক্ষেত আর কি। এখানে আমাদের দুই একর ভুট্টা আছে। এই বছরে ভুট্টা আমাদের অনেক ভালো হয়েছে। ভালো হওয়ার পরেও ভুট্টাগুলো এমন একটা বাতাসের কারণে সম্পূর্ণ ভুট্টা আর কি মাটির সাথে মিশে গেছে। একশো পঁচিশ থেকে ছাব্বিশ দিন ভুট্টার বয়স হয়ে গেছে। তো এখন আর কি আগা কেটে দিলেও সমস্যা নেই, কিন্তু তারপরেও যেহেতু ভুট্টাগুলো সব মাটির সাথে পড়ে মিশে গেছে, সেক্ষেত্রে আমাদের আগাগুলো কেটে দিতেই হবে। না কাটলে দেখা যাচ্ছে ভুট্টাগুলো কেটে খাড়া করে দিতে হবে, যাতে সম্পূর্ণভাবে পুষ্টি পায় এবং দানাগুলো সম্পূর্ণভাবে সতেজ হয়ে যায়। যেহেতু আমাদের অনেক বড় ভুঁই আর কি, সেক্ষেত্রে সম্পূর্ণ ভুঁইর আগা কেটে দেওয়ার জন্য অনেক সময়ের প্রয়োজন আর কি। তো একজন তো কখনোই এইভাবে সম্পূর্ণ ভুঁইর আগা কাটা যাবে না, সেক্ষেত্রে আমরা আজকে তিন চারজন আছি, চারজন আছি মোট। তো এই সম্পূর্ণ ভুঁইর আগা আর কি কেটে দেবো, দেওয়ার পরে সেইগুলো আমরা ঠিকঠাকভাবে আস্তে আস্তে উঠাই দেবো। তো আমরা যদি আগাটা না কেটে দিই, তারপরে যদি কখনো বৃষ্টি হয় বা বাতাস হয়, তাহলে সম্পূর্ণভাবে মাটির সাথে মিশে পানি পেয়ে আর কি ওগুলো পচে যাবে এবং দানাগুলো ওইভাবে বেরিয়ে ওখান থেকে কল বেরিয়ে যাবে। এ কারণে আমরা আগের থেকে মাথাগুলো কেটে দিচ্ছি, যাতে এর পরবর্তীতে বাতাসে আমাদের ভুট্টাগুলো কোনোভাবে ক্ষয়ক্ষতি না হয়। আগামীকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে মাঠে এসে দেখি যে আমাদের সম্পূর্ণ ভুঁইর ভুট্টা পড়ে গেছে। তো সকালবেলা থেকে আমরা ভুট্টার আগা কাটা শুরু করে দিয়েছি। তো আজকে প্রচণ্ড রোদ পড়ছে, রোদের কারণে ভুট্টার ভুঁইর ভিতরে আগা কাটা প্রচুর পরিমাণ কষ্ট হচ্ছে। কষ্ট হওয়ার পরেও আমাদের সম্পূর্ণ ভুঁইর আগা আর কি কাটতে হবে। তো এদিকে মোটামুটি আমরা প্রথমবার আমাদের এক বিঘা জমির আর কি আগা কেটে ফেলছি, এখন আমাদের পরবর্তী ভুঁইতে আর কি কাটতে যেতে হবে। তো আমি এখানে এসে কাটা শুরু করে দিলাম, আর বাকি লোক ওই পাশে কাটছে, তো তারাও আমার সাথে আস্তে আস্তে কাটা শুরু করে দেবে, এদিকে চলে আসবে। তো মোটামুটি কাটতে কাটতে আমাদের এখন দশটা বেজে গেছে। তো সবাই এখন ক্লান্ত, সবাই খাওয়া দাওয়া করবে। তো সবাই খাবার নিয়ে আসছে, তো আমি খাবার নিয়ে আসি, নিয়ে আমার বাসা থেকে আর কি খাবার দিয়ে যাবে। তো বাসা থেকে খাবার দিতে যাওয়া একটু দেরি হওয়ার কারণে সবাই বলছে সবাইকে পানির আর কি প্রয়োজন, তো এদিকে ধানের জমিতেও পানি দিতে হবে, সে আবার সবার পানিও লাগবে। এই কারণে আমি ভাবলাম যে খাবারটা আসার আগে আমি মেশিনটা স্টার্ট দিয়ে ধানের ভুঁইতে আর কি পানিটা চালায় দিই। তো অবশেষে আমার খাবারটা চলে আসার পরে আমি ভালোভাবে হাত মুখ টুক ধুয়ে নিয়ে নিয়ে চলে গেলাম খাবারের ওখানে। সবাই খেয়ে কাজে চলে গেছে, তো আমি একটু পরেই যাব আর কি। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি বলে আমি এখনও যাইনি। তো আমারও বাসা থেকে ভাত চলে এসেছে, তো ছোটো ভাই রাকিব ভাত নিয়ে চলে আসছে। তো আসার পরে আমি ভালোভাবে হাত মুখ একটু মুছে তো ভ্যানের উপরেই বসে পড়লাম খাওয়ার জন্য। তো খাওয়া আমার হয়ে গেছে, এখন আমি আবার চলে যাব আমাদের কাজে, যেহেতু এখনও আমাদের একটা ভুঁই কাটতে বাকি আছে। তো সম্পূর্ণভাবে একবারে আমরা কমপ্লিট করে কেটে চলে আসছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।